বর্তমানে আমাদের গাজীপুরের ভাইরাল হাসান ভাইয়ের বউ, ঠিক আছে, আমাদের ভাবি। ভাবি কিন্তু আগে একজন ব্যবসায়ী ছিল, ঠিক আছে। এই তো ধরেন ভাবি অনেক কিছু সাপ্লাই টাপ্লাই দিত, তারপর একজনের বাসায় 3 দিন থাকতে কি অ্যামাউন্ট হবে বা কি অ্যামাউন্ট দিতে পারে এরকম খোঁজ খবর কিন্তু রাখতো। যাই হোক, আমি এইখানে কিছু ভয়েস শোনাই সবাইরে, আর আমি কারো ছবি বা নাম ভাঙায় নাই বলি। যাদের বুদ্ধি আছে বা গাজীপুরের মধ্যে যারা যারা আছে, যদি ভাবিরে চিনা থাকো তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বইলা যাবা যে এটা কোন ভাবি হইতে পারে।
সেইটা ঠিক আছে, ওর ফ্ল্যাট নিয়ে এত সহজ না। আমি ওর বাসায় 3 দিন ছিলাম। ওর বাসায় গেলে মিনিমাম তোমার 2-3 দিন আসতে দেবে না, 2-3 দিন থাকবে, তারপরে তোমার কাছে একটা বড় অ্যামাউন্ট দিবে। তুমি যে আগে তার সাথে কথা বলে নিবা, 3 দিনের পেমেন্ট কত নিবা। আমি দেখি নাম্বারটা কালকে ওই ফোন থেকে নিয়ে তোর আমি দিবানে, কোনো সমস্যা নেই।
ভাবি, যা করলেন জীবনে, উপরে গেলে দিবনে। আর একটা জিনিস, যাই করছেন না কি লেগা, সত্য কিন্তু চাপা থাকে না, পাপ বাপেরও ছাড়ে না। তো আরেকটা মেয়ের সংসার ভাইঙা যতই নিজের সংসার করে।